ভয় খাবেন না কাউকে, আমি আপনাদের জন্য জীবন লড়িয়ে দেবো। বৈতলের লড়াই 2011 সালে করেছি, 2019-এ গোটা পশ্চিমবাংলায় লড়াই করেছি। আর আপনাদের বলছি, এখন তো আমাদের বিধায়ক সাংসদ আপনারা আছেন, তৃণমূল কংগ্রেস যদি কিছু করতে যায় চোখটা উপড়ে নেবো, সে ক্ষমতাটা আমি রাখি, সে ক্ষমতাটা আমি বলে দিয়ে গেলাম।
তৃণমূলের চোখ উপড়ে নেওয়ার হুঁশিয়ারি দিলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। তার তীব্র কটাক্ষ করলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। তৃণমূল যদি পঞ্চায়েতের মতন দাদাগিরি করে বা বিজেপি কর্মীদের উপর আক্রমণ করে, তাহলে তৃণমূলের চোখ উপড়ে নেব, সেই ক্ষমতা আমি রাখি, এমনই হুঁশিয়ারি দিলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। জয়পুর ব্লকের ময়নাপুরে বিজেপির একটি বুথ ভিত্তিক সম্মেলনের পাশাপাশি নির্বাচনী প্রচার কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেই কর্মী সম্মেলনে যোগ দিয়ে বক্তব্য রাখার সময় এলাকার কর্মীদের অভয় দিয়ে বলেন, পঞ্চায়েতে এই এলাকায় ভোট করতে দেয়নি তৃণমূল। তাদের দাদাগিরিতে এই ব্লকের পঞ্চায়েতগুলিতে তৃণমূল ছাড়া ভোটে আর কাউকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়নি। ফলে ব্লকের লক্ষ লক্ষ মানুষ ভোট দিতে পারেননি। তবে এবার যদি বিজেপি কর্মীদের উপর তৃণমূল আক্রমণ করে, তাহলে তৃণমূলের চোখ উপড়ে নেব, সেই ক্ষমতাও রাখি বলে সরাসরি হুঁশিয়ারি দিলেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ।
তৃণমূল কংগ্রেসকে চোখে চোখ রেখে লড়াই করে বলছি, তৃণমূল কংগ্রেস অনেক বাচ্চা আছে। এখানে পঞ্চায়েতে একটা মানুষ ভোট দিতে পারেনি, 3 লক্ষ মানুষ এই বিধানসভায় ভোট দিতে পারেনি, কোতুলপুর বিধানসভা এবং ইন্দাস বিধানসভা। মানুষরা কি ছেড়ে দেবে নাকি? কয়েকজনই নাচানাচি করছে। আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমাদের কর্মীদের উপর একটু অত্যাচার হলে পুলিশ যে তৃণমূলের দালালি করছে সেটাও আমরা ভেঙে দেবো। রাস্তা অবরোধ থেকে শুরু করে সব সব হবে। আমার জয়পুর অভিযান আজ থেকে শুরু হলো, কারণ জয়পুরে মানুষ অনেক ঠকিয়েছে, কিন্তু আমি সাংসদ হিসেবে আসি না আসি, আমি প্রত্যেক জায়গায় যত লাইট জ্বলছে সাংসদ সৌমিত্র তহবিল থেকে জ্বলছে, এটা আমি জোর গলায় বলতে পারি। এখানে বিষ্ণুপুর তারকেশ্বরের যে রেলপথ, ময়নাপুরের যে রেলপথ হচ্ছে, সেটা লোকসভাতে আমি আওয়াজ করেছি, এটা আমি জোর গলায় বলতে পারি। আমার হক আছে, এখানের সমবায় সমিতি তৈরি করেছি আমি, তাহলে এখানে আমার হক আছে এখানে মানুষের প্রতি। কিন্তু হ্যাঁ, কিছুদিন গ্যাপ ছিল, তার জন্য আসা হয়নি। কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, তৃণমূল কংগ্রেসের চোখে চোখ রেখে বলছি, ওরা যদি আমাদের কর্মীদের একটা জায়গায় কোনো রকম আঘাত দেয়, তাহলে ওদের চোখ গুবড়ে দেওয়ার মতো পয়সা নিয়ে হবে।
অন্যদিকে সৌমিত্রের হুঁশিয়ারিকে এক প্রকার ওর কালচার বলেই কটাক্ষ করলেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। তিনি আরও বলেন, 10 বছরের এমপি সৌমিত্র খাঁ, অথচ একদিনও ময়নাপুরে যাননি তিনি। আজ যখন প্রার্থী হিসেবে আমার নাম প্রকাশ হয়েছে বা জয়পুর থেকে জেলা পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়েছি, সঙ্গে সঙ্গেই তিনি ময়নাপুরে চলে গেছেন। এতদিন তাকে দেখা যায়নি, আজ ময়নাপুরের ময়না সাজতে গেছেন তিনি। তবে কোনো লাভ হবে না বলেই দাবি সুজাতা মণ্ডলের।
এই চোখ উপড়ানো, মানুষের মাথা কাটা, হাত পা ভেঙে দেওয়া, এর বাইরে আর কি কাজ করতে পারেন আমার জানা নেই। কারণ কেন বলুন তো, আমি তো ওনার এই আতঙ্ক, ওনার এই যে সবসময় মানুষকে প্রাণনাশের হুমকি দেওয়া, এই চোখ উপড়ে নেব, কান কেটে নেব, মাথা ফাটিয়ে নেব, এরকম আমাকেও দীর্ঘদিন ঘরে অত্যাচার করত। তাই প্রাণভয়ে আমি বেরিয়ে এসেছি। আর ওই যে বললাম, আজ ময়নাপুরের মানুষ বিগত 10 বছর তার চেহারা দেখতে পায়নি। যেই ইলেকশন এসছে, আর যেহেতু ময়নাপুর থেকে আমি নির্বাচিত জেলা পরিষদের সদস্য, তাই জন্য উনি চলে গেছেন। ওই যে একটা কথা বলে, উনি এখন ময়নাপুরের ময়না সাজতে গেছেন। আর আমি একটা কথাই বলবো যে ময়নাপুরের ময়না এতদিন তো কথা কয় না, তাই কোনো লাভ হবে না। ঠিক আছে, মানুষকে বুঝতে হবে যে একজন লোকসভার তিনি 10 বছরের এমপি এবং এখন প্রার্থী, তার মুখের ভাষা, তিনি কিভাবে হুমকি দিচ্ছেন মানুষকে প্রাণনাশে। তৃণমূল কংগ্রেসের খেয়ে দেয়ে কাজ নেই যে বিজেপির কর্মীদের ওপর আক্রমণ করবে। তাহলে তো বিজেপি, সিপিএম, কংগ্রেস রাজনীতি করতেই পারতো না। আমরা তো আজকে 11 সাল থেকে ক্ষমতায় আছি। আজ কটা মানুষকে, কটা বিজেপি, কটা সিপিএম, কংগ্রেস আজকে ঘরছাড়া হয়েছে বলুন তো? আর তৃণমূল কংগ্রেসের কর্মীদের ওপর যে পরিমাণ অত্যাচার সিপিএমের লোকেরা করেছে, সেটাই জয়পুরের মানুষই বলে দিতে পারবে বা গোটা বাংলার মানুষ বলতে পারবে। তাই আমি একটাই কথা বলতে চাইছি যে মানুষ ওনার মুখের রুচি, মুখের ভাষা দেখে বিচার করুন যে ওনার জনপ্রতিনিধি থাকা উচিত কি না।
Bankura থেকে শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Bankura.